বিশ্বাস করুন বন্ধুরা, কখনোই ভাবতে পারিনি আমাদের এই বাসন্তী ও ক্যানিংয়ের মাঝে এই কদমতলা কোলাহাজরা গ্রামের ভিতরে এত সুন্দর একটা ভাইরাল ইটের রাস্তা লুকিয়ে আছে। এই জায়গায় সৌন্দর্য, চারপাশের পরিচ্ছন্নতা আর পাশে বয়ে চলা শান্ত নদী একদম চোখ জুড়ানো। রাস্তার আরেক পাশে বিশাল ফিশারি আর তার মাঝখান দিয়ে চলে গেছে এই সুন্দর ভাইরাল ইটের রাস্তা। মাঝের অংশ ভিউ, এত অভিজ্ঞতা বর্ণনা, আজ আমরা এসে পৌঁছেছি সেই ভাইরাল ইটের রাস্তা। এত পরিষ্কার, এত সুন্দর একটা রাস্তা, সত্যি বলতে এরকম আগেটা কখনোই দেখা হয়নি। বন্ধুরা, এই রাস্তা যেন মৌখালি বা তালতলার মতো আরও বেশি ভাইরাল হয়, সেটাই আমার ইচ্ছে। আপনারা জানেন ভাইরাল করতে হলে আপনাদের সাপোর্ট সবচেয়ে দরকার বেশি, তাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। আপনাদের সাপোর্ট ছাড়া এই জায়গাটা ভাইরাল হতে পারবে না। আর জানিয়ে রাখি, এখানে বড় বড় অনেক কন্টেন্ট ক্রিয়েটর এসেছেন, ইনস্টাগ্রামে ভিডিও করতে এসেছেন। আমরাও চেষ্টা করছি এই ভিডিওটির মাধ্যমে এই সুন্দর গ্রাম আর এই ভাইরাল ইটের রাস্তা আপনাদের সামনে তুলে ধরতে। তো চলুন ভিডিওটি শুরু করি। এই জায়গার সম্বন্ধে আমাদের যে টিমের মেম্বার ছিল, সেই টিম মেম্বার আপনাদের সামনে এই জায়গা সম্বন্ধে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবেন।
আমরা যে তালতলা বলে, আমরা ক্যানিং তালতলা বলে সবাই জানি, তো সেই তালতলায় আমরা বহুতবার গিয়েছি এবং বহুত মানুষও গিয়েছে। তো আজকের আমরা এই কিছু পাড়ার ছেলেরা ভিডিও ছেড়েছে, আমরা দেখেছি ভিডিওর মাধ্যমে, তো বিশ্বাস না করে আর থাকতে পারলাম না, তো চলে এলাম আজকের বিকালবেলা এই ইটের রাস্তা, ভাইরাল ইটের রাস্তাটা। তো মানে আমার চোখই যেন মনে হলো যে রাস্তাটা খুব সৌন্দর্য এবং ভালো, চারিদিকে যে ভিউ, পাশ যাকে আমরা নদী বলি, আর এ পাশে আছে ফিশারি, মানে এমন একটা এত সুন্দর ভিউ, চারদিকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখান। তো বলবো যে চারদিকটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতে, মানে যাতে মানুষ দেখে দেখে এই জায়গাটা আগামীকাল আগামীর জন্যে যাতে এই জায়গাটা যাতে ভাইরাল করা এবং তালতলা ভালো না এই জায়গাটার ভিউ ভালো, এটা আমরা কমেন্টে আপনাদের কাছ থেকে আপনাদের সাহায্যও চাই এই জায়গাটা ভাইরালের জন্য। এবং এই জায়গাটা যদি খারাপও হয় বা খারাপ আপনাদের চোখে লাগে সেটাও কমেন্টে জানাবেন। কিন্তু আমার কাছে এমন কিছু যে মনে হচ্ছে না যে এই জায়গাটা খারাপ, এই জায়গাটা এত সুন্দর মানে লুকিং, এত সুন্দর ভিউ, চারদিকে কত সুন্দর নিরিবিলি লাগছে। দেখো জায়গাটা, মানে যেই আসবে জায়গাটা কত সুন্দর নিরিবিলি। আরও কিছু মানুষ সামনে আছে যারা ভিডিও বানাতে গিয়েছে, টোটো আছে, হ্যাঁ এদিকে মানে হেভি সুন্দর, যা বলে আপনাদেরকে বোঝাতে পারবো না আমি, খুব দারুণ লাগছে, দারুণ জায়গাটা। তো আমরা আজকের ডিসাইড নিলাম হঠাৎ করে যে এই জায়গাটায় আমরা আসবো। তো আমরা বিকেলবেলায় এসে দেখলাম, এবার কিছু রিলস বানাবো আপনাদের সাথে, এই মনের কথাটা আর কি শেয়ার করলাম। যদি ভালো লাগে লাইক এবং একটা কমেন্ট করে জানাবেন কেমন লাগলো।
অবশ্যই বন্ধুরা লাইক আর কমেন্ট তো করবেই, সেই জন্য আমি ভিডিও করতে করতে সামনের দিকে এগিয়ে যাচ্ছি এবং চারিদিকে সৌন্দর্যটা ক্যামেরাবন্দি করছিলাম এবং চারিদিকে শুধু wow R look around, pure beauty surround this part. এবং সামনের দিকে এগিয়ে যেতে আমাদের টিম মেম্বার আরও একটি সেখানকার স্থানীয় লোকেদের কাছ থেকে কিছু জানার চেষ্টা করলো।
আমাদের এত ভালো লাগছে কি বলবো। তো এই একটা দাদা আসছে, ওনার বাড়ি এখানে, তো ওনাকে জিজ্ঞাসা করব এখানকার মানুষ কেমন বা এখানকার এই সৌন্দর্য এত সুন্দর বা এই রাস্তাটা কারা করে দিয়েছে, কিছু জানবো এখানকার মানুষ কেমন। তো দাদা, এই জায়গাটা কি, এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম হলো নয় নম্বর পাড়া।
নয় নম্বর পাড়া।
হ্যাঁ
মানে এই মানে এমনি এর জায়গাটা যেমন সোনাখালি আছে, ক্যানিং আছে, বিভিন্ন জায়গায় এই জায়গাটায় নাম হচ্ছে নয় নম্বর পাড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নয় নম্বর পাড়া নদীর পাড়।
আচ্ছা, তো এখানে মানে এখানকার মানুষ কি করে এই মাছ ফিশারি?
হ্যাঁ, এখানকার মানুষ এই নদীতে জাল পাতে, বাগদা ধরে, মিন ধরে, মোচা ধরে, এদের এই কর্মজীবিকা, এদের আর অন্য কোনো কাজ নেই।
এখানকার মানুষের ব্যবহার কেমন?
এখানকার মানুষের ব্যবহার খুবই ভালো।
খুবই ভালো।
হ্যাঁ
দেখছি বেশ ভালো নিরিবিলি জায়গা, মানে খুব শান্ত জায়গাটা, এসে আমারও খুব ভালো লাগছে।
হুম।
তো এত সুন্দর জায়গা যে এরকম লুকিয়ে আছে আমরা ভাবতেও পারিনি। জায়গাটা খুব সৌন্দর্য লাগছে, চারিদিকে ফিশারি, এদিকে একটা নদী আছে, মানে কি বলবো খুব ভালো লাগছে।
সবই তো শুনেছেন এখানকার স্থানীয় লোকেদের কাছ থেকে এই জায়গাটা সম্পর্কে। এরপর আমরা সেই ভাইরাল ইটের রাস্তা ধরে সামনে এগিয়ে যেতে লাগলাম। সেখানে দেখলাম আরও অনেকেই ঘুরতে এসেছে, অনেকে ইনস্টাগ্রামে রিলস ভিডিও তৈরি করছে, ফটোশ্যুট করছে, বিভিন্ন রকম মানুষ এখানে এসেছে এই সুন্দর জায়গায়। আস্তে আস্তে এখানে ভিড় জমতে শুরু করেছে। তাই বলছি আপনাদের ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন যাতে এই জায়গাটা সত্যি ভাইরাল হয়ে ওঠে। আমরা যারা এখানে ছিলাম সবাই মিলে ভিডিও করেছিলাম, এখানে যারা দেখছেন সবাই ভিডিওতে ছিলেন, সবাই মিলে উপভোগ করছিলাম এই অসাধারণ মুহূর্ত। সত্যি বলতে এই জায়গাটা যদি আপনারা বেশি বেশি করে শেয়ার করেন তাহলে অবশ্যই অনিবার্য ভাইরাল হবেই। তাই যারা এই ভিডিওটি দেখছেন সবাই অবশ্যই শেয়ার করবেন যাতে সবাই দেখতে পায় এই সুন্দর জায়গার গল্প এবং সেই ভাইরাল ইটের রাস্তা।